রোগ, অসুস্থ, আমরা প্রায়শই অসুস্থ হই, আমাদের রোগ হয়। তো আমাদের এই রোগ যত বড় হোক না কেন, যত বিশাল পরিমাণ রোগ হোক, যত কঠিন রোগ হোক, এই রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক যিনি, তিনি তার চেয়েও বড়। যত বড় রোগ, যিনি এই রোগ থেকে আপনাকে মুক্তি দিবে মহান রব্বুল আলামিন, সেই মহান রব্বুল আলামিন এই রোগ থেকে কোটি কোটি গুণ বড়। অর্থাৎ তার কাছে এই রোগ কোনো বিষয়ই না। তাই মুহূর্তের ভিতরে তিনি চাইলে মুহূর্তের ভিতরে এই রোগটাকে হটায় দিতে পারেন, শেষ করে দিতে পারেন। আর সেটার জন্য আমাদের তার কাছে চাইতে হবে। আমরা যদি চাই তাহলে মুহূর্তের মধ্যেই ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদের রোগ থেকে মুক্তি করে দিবেন। দুটি সূরা আছে, দুইটা মাত্র সূরা, সেই দুইটা সূরা পাঠ করে আপনি যদি সেই সূরা দুইটা পাঠ করে পানি ভর্তি গ্লাসে ফু দিয়ে সেই পানি পান করেন এবং সেটা নিয়মিত করেন, তাহলে কোশ্চিনকালেও আপনার কোনো রোগ হবে না। সকল রোগ থেকে আপনি মুক্ত থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা সবাই জানি সে সূরা, ছোট সূরা, আমরা সবাই সেই সূরা সম্পর্কে জানি এবং সেই সূরার পাওয়ার, ফজিলত সম্পর্কে আমরা সবাই জানি। কিন্তু আমরা অনেকে আমল করি না, বিশ্বাস করি না, মানি না। সূরা ফাতিহা এবং সূরা ইখলাস সবাই জানে, সকল মুসলমানে জানে সূরা ফাতিহা। সূরা ফাতিহা আপনি পাঠ করবেন হচ্ছে প্রতিদিন ফজরের পরে একবার, ফজরের নামাজের পরে। কখন? ফজরের নামাজের পরে, প্রতিদিন ফজরের নামাজের পরে সূরা ফাতিহা পাঠ করবেন একবার। অবশ্যই বিসমিল্লাহ থাকতে হবে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে পড়তে হবে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। একবার পাঠ করলেন সূরা ফাতিহা, তিনবার পাঠ করবেন সূরা ইখলাস, এবং একবার পাঠ করে একবার ফু দিবেন গ্লাসের ভিতরে, পানি ভর্তি গ্লাস। অবশ্যই গ্লাসটা পরিষ্কার হইতে হবে, পানিটাও পবিত্র হইতে হবে। কোনো অপবিত্র নোংরা গ্লাস হইলে হবে না, অপবিত্র পানি হলেও হবে না। তারপর হচ্ছে আবার বিসমিল্লাহ পড়তে হবে। বিসমিল্লাহ পড়ে সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস পাঠ করতে হবে তিনবার, তিনবার পাঠ করে তিনবারই ফু দিতে হবে।
এবং সেই শেষে এই পানি ভর্তি গ্লাস পানি আপনি খেয়ে ফেলবেন, সেই পানি পান করবেন নিয়মিত, প্রতিদিন সেই কাজটা করবেন। ফজরের নামাজ পড়বেন, ফজরের নামাজ পড়ে নিজে করবেন, এটা হুজুর দিয়ে করাবেন না, আপনি নিজে করবেন, আপনি নিজে করার চেষ্টা করবেন। হুজুর দিয়ে করালেও হবে, তবে সেটা আপনার মতো কার্যকরী হবে না। আপনি নিজে সূরা ইখলাস, সূরা ফাতিহা পড়ে গ্লাসে ফু দিয়ে সেই পানি পান করলে যতটা স্ট্রং হবে, যতটা কার্যকরী হবে, অন্যকে দিয়ে করালে সেটা ততটা কার্যকরী হবে না। অন্যকে দিয়ে তখনই করাবেন যখন আপনি অক্ষম। ছোট বাচ্চাদের ক্ষেত্রে সেখানে ঠিক আছে, সে তো জানে না, ছোট বাচ্চা নিতান্ত একবার বাচ্চা যে, সে তো সে ছোট বাচ্চা, তারটা আপনি পড়ে দিতে পারেন। তবে এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, প্রতিদিনের পানি প্রতিদিন পান করতে হবে। আপনি একটা বড় বোতল নিয়ে আসছেন, সেই বোতলে পানি রেখে প্রতিদিন একটু একটু করে খাবেন না, সেটা হবে না। প্রতিদিন ফজরের নামাজের পরে প্রতিদিন একবার সূরা ইখলাস, সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পরে মোট চারবার, চারবার ফু দিয়ে সেই পানি পান করতে হবে প্রতিদিনেরটা প্রতিদিন। তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনি সকল প্রকারের অনিষ্ট রোগ, সকল প্রকারের রোগ থেকে, অসুখ থেকে আপনি বেঁচে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।